গতকালকের একটা নিউজ আজকে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। যদিও এটা আপনারা অনেকেই জানেন, অনেক দিন ধরে এই কথাবার্তা হচ্ছিল। গতকালকে খুব জোরালোভাবে এটা উপস্থাপন করা হয়েছে এবং কোন কোন পয়েন্টে পরিবর্তন আসবে তাও মোটামুটি বলা যায় যে বলা হয়ে গেছে। তো আসেন যে খবরটা আগে আপনাদের দেখাই, তারপরে বুঝতে পারবেন যে আসলে কোন রিলেটেড খবর এটা। মূলত এটা হচ্ছে এই আর কি, জাপানে 23.6% বিদেশিদের মধ্যে হচ্ছে আপনার স্থায়ীভাবে বসবাস করা পারমিশন পাওয়া বা PR পাওয়া। তো এদের নিয়েই এই সংবাদটি করা হয়েছে এবং এখানে মোটামুটি সব ডাটা তুলে ধরা হয়েছে। হ্যাঁ, তুলে ধরে এখানে কিছু কিছু পরিবর্তন যেগুলা 2027-এ আর কি, 27-এর মধ্যে আনবে। জাপানিজ লেভেলের পরীক্ষাটা আছে এবং আরও কিছুই আছে। আসেন এটা আপনাদের সংবাদটা পড়ে শোনাই। এটাকে যদি সরাসরি আমি ট্রান্সলেট করি তাহলে যে ব্যাপারটা দাঁড়ায়, জাপানি স্থায়ী বসবাসের অনুমতি প্রয়োজনীয় জাপানিজ ভাষা দক্ষতা যোগ করার পরিকল্পনা। এটা মোটামুটি নেওয়া হয়েছে। উদ্দেশ্য হচ্ছে স্থায়ী সমাজের সাথে বিদেশিদের আরও ভালো সহাবস্থান, অর্থাৎ বিদেশি যারা আছে তারা যাতে আরও ভালোভাবে জাপানে বসবাস করতে পারে। পরিকল্পনার সময়সীমা হচ্ছে 2027-এ এপ্রিল থেকে চালু হওয়ার পরিকল্পনা। বর্তমান অবস্থা, বর্তমানে আসলে জাপানিজ লেভেলের যে পরীক্ষা আছে এই পরীক্ষাটা হয় না। আর এটা উপস্থাপন করছে আপনার লিবারেল ডেমোক্রেটিক পার্টি আর কি। আরও কিছু পরিবর্তন আসবে পাশাপাশি, তা হচ্ছে জীবনযাত্রা নিয়ম শেখানো প্রোগ্রামে অংশগ্রহণ বাধ্যতামূলক করা। জাপানে জানেন যে যেমন ধরেন ড্রাইভিং লাইসেন্সও যদি আপনি নিয়ম ভঙ্গ করেন নর্মাল, আপনাকে গিয়ে কোর্স করতে হবে যেখানে রুলস নীতি এগুলো শেখাবে। তো এটা বাধ্যতামূলক করবে এবং আয়ের যে শর্ত আছে এটা আরও বাড়াবে। বর্তমানে জানেন যে মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা দেখাইতে হয়, তো এটা আরও বাড়ানো হবে। তো বর্তমানে যে শর্তগুলো লাগে PR এর জন্য তা হচ্ছে 10 বছরের বেশি বসবাস করা লাগে, ক্ষেত্র বিশেষে কিছু কম লাগে যদি ধরেন জাপানিজের ই হয়, স্ত্রী হয় বা সন্তান হয় সেই ক্ষেত্রে। আরেকটা হচ্ছে 2 নাম্বার ছিল ভালো আচরণ হতে হবে, কোনো অপরাধের সাথে জড়ানো যাবে না। 3 নাম্বার ছিল স্বাধীন জীবিকা নির্বাহের সম্পদ বা দক্ষতা থাকতে হবে, অর্থাৎ আয় আপনার ভালো থাকতে হবে। এবং 4 নাম্বার যেটা আছে, যেটা জাপানি ভাষা লেভেল আগে ছিল না, কিন্তু জাপানি ভাষার সার্টিফিকেট দিলে এটাকে পজিটিভভাবে দেখতো। এখন এটা কেন করা হয়েছে আমি আগেও বলছি যে 2025 সালে হিসাব অনুযায়ী প্রায় 4 লাখ বাসিন্দা যারা স্থায়ীভাবে সরি, ১০ লাখের মতো, ৯.৩ লাখের মতো বাসিন্দা আপনার যেটা হচ্ছে এই PR প্রাপ্ত জাপানে। তো একটা বড় অংশ। তো এটার জন্যই আপনার এই পরিকল্পনা নেওয়া। আর আরও বেশি যদি কোনো আপডেট চান তাহলে আপনার যে এদের যে আছে আর কি ওয়েবসাইট আছে, ওখানে দেখতে পারেন। ওখানে অফিসিয়ালভাবে মোটামুটি এটা ডিক্লেয়ার দিয়েই দিছে বলা যায়। তো বুঝতেই পারতেছেন, যারা PR এর আবেদন করবেন তারা মনে হয় যে করে ফেলাটা ভালো হবে, কারণ রেজাল্ট দিতে আপনার ভালো একটা সময় প্রয়োজন হয় এবং প্রসেসিংও সময় প্রয়োজন হয়। তাই আবেদনটা যত দ্রুত করেন তত হয়তো একটু রিল্যাক্সে থাকতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.